যশোরের আলোচিত আনিসুর রহমান লিটন ওরফে ফিঙে লিটন আদালতে আত্মসমর্পণ করেছেন। বুধবার সকালে একটি অস্ত্র মামলায় ১০ বছরের সাজাপ্রাপ্ত আসামি হিসেবে যশোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানালে বিচারক তার জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন লিটনের আইনজীবী BM অনিক ইসলাম।
আজকে আনিসুর রহমান ওরফে ফিঙ্গে লিটন, উনি আজকে আত্মসমর্পণ করেছেন একটা মামলা, অস্ত্র মামলা। সেটাতে উনি 2008 সালের ফেব্রুয়ারিতে ওনাকে রায় দেওয়া হয়েছে সাজাপ্রাপ্ত আসামি। তো আজকে উনি নিজে থেকে আত্মসমর্পণ করেছেন। আমরা আশাবাদী এখন যে আমরা ন্যায় বিচার পাব। উনি আসলে বিগত সরকারের রাজনৈতিক শিকার, ওনার নামে অসংখ্য মামলা দেওয়া হয়েছে। আস্তে আস্তে আমরা সব মামলাগুলোতে ইনশাল্লাহ আমরা ন্যায় বিচার নিয়ে আমরা ইনশাল্লাহ ভালোভাবেই জীবনযাপন করব। অবশ্যই উচ্চ আদালতে যাব, যেহেতু এখানে জজ কোর্ট থেকে আমাদেরকে সাজাপ্রাপ্ত দেওয়া হয়েছে, আমাদেরকে অবশ্যই উচ্চ আদালতে যেতে হবে এবং আমরা সম্পূর্ণ আশাবাদী উচ্চ আদালতে আমরা ন্যায় বিচারই পাব।
আদালত সূত্র জানায়, ১৯৯৮ সালের ১৫ আগস্ট রিভলভার ও গুলিসহ স্থানীয়দের হাতে আটক হয় সিটি কলেজ পাড়ার প্রদীপ কুমার দাস ওরফে ভোম্বল লিটন। অভিযোগ করা হয়, আনিসুর রহমান লিটনকে হত্যা চেষ্টা করেন তিনি। এ ঘটনায় আনিসুর রহমান লিটনের বাবা বারান্দিপাড়া আমতলার বদরুদ্দিন খন্দকার অস্ত্র আইনে কোতোয়ালি থানায় মামলা করেন। মামলাটির তদন্ত হয় দফায় দফায়। এক পর্যায়ে ঘটনার ১০ মাস পর ১৯৯৯ সালের ১৩ জুন কোতোয়ালি থানার তৎকালীন এসআই এমদাদুল হক প্রদীপকে অব্যাহতি দিয়ে উল্টো ফিঙে লিটনের বিরুদ্ধে থানায় মামলা করেন। ২০০৮ সালের ১৯ ফেব্রুয়ারি স্পেশাল ট্রাইব্যুনাল ৪-এর বিচারক এম আমিনুল ইসলাম মামলার রায়ে আনিসুর রহমান লিটনকে ১০ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন। এরপর থেকে লিটন পলাতক ছিলেন। বুধবার তিনি আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানালে বিচারক ফারজানা ইয়াসমিন তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিকে স্থানীয়রা জানিয়েছেন, আনিসুর রহমান লিটন যশোরের বিশিষ্ট ব্যবসায়ী। তিনি লিটন ট্রাভেলসের মালিক। তিনি দীর্ঘদিন বিদেশে থাকাকালে তার স্ত্রী ফাতেমা আনোয়ারের মাধ্যমে এলাকাবাসীর পাশে থেকেছেন। বিশেষ করে করোনাকালীন সময় লিটনের সহযোগিতা তাদের আজীবন মনে থাকবে বলেও মন্তব্য করেন কেউ কেউ। শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।